নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন আপনারা? আমি নির্মল। আজকে এই প্রকৃতির মাঝে আমি সাজিয়েছি আমার সেই ভাঙ্গাচোরা স্টুডিও। সম্মানিত দর্শক, আজকে আমি ধন্য হয়ে গেছি। আজকে আমার এক কাকা আসছে। কাকা কেন বললাম, উনি হচ্ছেন আমার কাকার বয়সী, উনি হচ্ছেন আমার বাবার বয়সী। উনি কোথা থেকে আসছেন সব ডিটেলস আজকে আমরা এই সাক্ষাৎকারের মাধ্যমে জানবো। আচ্ছা কাকা, সর্বপ্রথম বলেন তো আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ জিন্দেগীর।
জিন্দাগীর।
জি,
আচ্ছা জিন্দাগীর কাকা, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা বৃহত্তম বরিশালের ভিতর পিরোজপুর জেলা নাজিরপুর থানা।
আচ্ছা কাকা, বরিশাল হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে একটা পরিচিত বিভাগ, পরিচিত জেলা।
জি,
কারণ ওই টিভি খুলেই দেখা যায় বরিশালের ভাষায় বিভিন্ন ধরনের নাটক এবং শিল্পীর দিক থেকে বিশেষ করে নাটকের শিল্পী বেশিরভাগ কিন্তু বরিশাল থেকে আসে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এটা এটা কিন্তু একটা আপনাদের গর্বের বিষয়। আচ্ছা, বরিশাল বিভাগ, আপনাকে বরিশাল সম্পর্কে দুই চারটে কথা বলতে চাই।
বলেন।
সেটা হচ্ছে বরিশাল বিভাগের ভিতর সবচেয়ে ছোট জেলা কোনটা? একটু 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 চিন্তা ভাবনা করে বলবেন।
হ্যাঁ, চিন্তা ভাবনা করতে আছি। এটা হলো ঝালকাঠি।
আচ্ছা ধন্যবাদ। কাকাই বলছে ঝালকাঠি। বরিশালে কোনো লোক যদি আমার এই ভিডিও দেখে থাকেন, কাকার অ্যান্সার হয়েছে কিনা আমাকে কিন্তু জানাবেন। তো আপনি বলছেন বরিশাল বিভাগের ভিতর সবচেয়ে ছোট জেলা হচ্ছে ঝালকাঠি।
ঝালকাঠি।
আচ্ছা কাকা, এই যে যে বরিশাল, এই বরিশাল কিসের জন্য মূলত বিখ্যাত?
আমাদের এলাকা বরিশালের ভিতর কিসের জন্য বিখ্যাত? আগে তো কাঁঠাল এবং পেয়ারা। পেয়ারা হইলো আটগড় কুড়িয়ে না,
আটগড় কুড়িয়ে নাকি?
ওই একটা এলাকার নাম।
আচ্ছা,
এটা হইলে আপনার স্বরূপকাঠি থানার ভিতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই আটগড় কুড়িয়ে নাকি বেশি পেঁয়াজ।
বেশি পেয়ারা চাষ হয়, বাংলাদেশের সবচেয়ে বেশি পেয়ারা সেটা হইলো বরিশাল,
আচ্ছা ধন্যবাদ। তাহলে কিসের জন্য বিখ্যাত?
কাঁঠাল এবং পেয়ারা।
আচ্ছা ধন্যবাদ। সম্মানিত দর্শক, কাকা বলছে বরিশাল নাকি কাঁঠাল এবং পেয়ারার জন্য বিখ্যাত। বরিশাল ভাষা কিন্তু একটা চমৎকার জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আবার বরিশালে ইলিশও কিন্তু জন্মের মজা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা হইলো তৈমই যাবি খাবি লবি।
বরিশাল অনেক কিছু আছে, ওই ভাষাটা চমৎকার লাগে। এবং বরিশাল আরেকটা জিনিস আছে যেটার জন্য বিখ্যাত, সেটা হচ্ছে ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় যদি ইলিশ মাছ কিনতে যান, যদি বলো বরিশাল, তাহলে দাম কিন্তু ডাবল হয়ে যায়।
ডাবল হয়ে যায়,
আর যদি এদিক ওদিক তাহলে কিন্তু ডাবল হয় না।
হয় না।
যাই হোক, সুন্দর কথা বলছে সম্মানিত দর্শক শ্রোতা। কাকার অ্যান্সার হয়েছে কিনা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা কাকা, বরিশালের ভিতরে অন্যতম একজন মহিলা কবি আছে। আমি আমি এক কথা বলবো, বরিশালের ভিতরে অন্যতম একজন মহিলা কবি আছে, মহিলা কবির নামটা বলতে পারবেন? দেন এটা চিন্তা ভাবনা করে কাকা তো অনেক কিছুই জানেন।
দেখি একটু চিন্তা ভাবনা করে। আমরা তো লেখাপড়া তেমন কিছু করি না, মোটামুটি ভাবে করছি। তখন দেখে দিয়েছে যে আমাদের বইতে আছে কিনা, আমরা পড়ছি কিনা কবির নাম।
দেখেন, চিন্তা ভাবনা করলে আপনি অবশ্যই পারবেন। বরিশালের ভিতরে একজন অন্যতম মহিলা কবি আছেন, তার নাম কাকাকে জিজ্ঞাসা করছি, দেখি কাকা পারে কি না,
কুসুম কুমারী দাস।
মনে পড়ছে? আর ধন্যবাদ কাকা।
হ্যাঁ মনে পড়ছে, হ্যাঁ হ্যাঁ, কুসুম কুমারী, কুমারী দাস।
কাকা বলছে কুসুম কুমারী দাস। চমৎকার চমৎকার। সম্মানিত দর্শক, কাকার অ্যান্সারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কাকা কিন্তু বরিশাল সম্পর্কে অনেক কিছু জানে। আমি গোপালগঞ্জের ছেলে, গোপালগঞ্জ সম্পর্কে যদি আপনার আমাকে জিজ্ঞাসা করেন আমি কিন্তু বেশি কিছু পারবো না, কিন্তু কাকা দেখেন, কাকা বলছে আর বেশি শিক্ষিত না আপনি, তাই না? এটা বলছেন পড়ালেখা বেশি করে না, কিন্তু যে প্রশ্নগুলো করা হয়েছে মোটামুটি বিসিএস ক্যাডার পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন করে।
জি জি জি,
ধন্যবাদ কাকা। কাকা আর দু একটা প্রশ্ন করতে চাই, ভালো লাগতেছে।
করেন করেন।
আচ্ছা, বরিশাল জেলার পূর্ব নাম কি বলতে পারবেন?
চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ মনে পড়ছে, চন্দ্রদ্বীপ।
চন্দ্রদ্বীপ। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। বরিশাল জেলার পূর্ব নাম চন্দ্রদ্বীপ। কাকা বলছে এর অ্যান্সার হয়েছে কিনা, কাকার অ্যান্সার হয়েছে কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন সম্মানিত দর্শক শ্রোতা। এবার কাকাকে বরিশাল সম্পর্কে শেষ প্রশ্ন করতে চাই।
করেন।
শেষ প্রশ্ন দর্শক একটু মন দিয়ে শুনবেন, বরিশাল সম্পর্কে শেষ প্রশ্ন। বরিশালে একটা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ির নাম কি? বরিশাল জেলায় একটা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি রয়েছে দর্শক, সেই জমিদার বাড়ির নাম কি? কাকার কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছি।
লাল, লালকুঠি,
লাল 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 কুটিয়া জমিদার বাড়ি।
লালকুঠিয়া জমিদার বাড়ি। অনেকদিন আগে তো আমরা দেখেছি বইতে, ভূগোল বইতে, লালকুঠিয়া জমিদার বাড়ি।
দেখছেন দেখছেন দর্শক, বরিশাল জেলা সারা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম জেলা, একটা পরিচিত জেলা। কেন? কারণ বরিশালের মানুষের ব্রেনে আলাদা একটা জিনিস রয়েছে। আমি গ্যারান্টি, গোপালগঞ্জ সম্পর্কে এই ধরনের চারটা পাঁচটা যদি প্রশ্ন করি, সে যত বড় শিক্ষিত হোক আমার মনে হয় সবগুলো অ্যান্সার দিতে পারবে না, কিন্তু কাকাকে চারটে না পাঁচটা প্রশ্ন করেছে, একদম সঠিক অ্যান্সার দিয়েছে। কাকা অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আমার এই চ্যানেলকে সময় দেওয়ার জন্য। আপনার কি আর কিছু বলার আছে?
আমার আর বলার কি থাকবে।
এই ভিডিওটা Nirmal vai ইউটিউবে যাবে। Nirmal vai মানে আমার চ্যানেল নাম হচ্ছে Nirmal vai এবং আমার পেজের নাম হচ্ছে নির্মল বৈরাগী। সারা বিশ্বের মানুষ এই ভিডিওটা দেখবে।
নির্মল বৈরাগী।
কাকা বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটারে সাবস্ক্রাইব একটু করুন।
Thank you, thank you then.
Thank you.
Okay, ভালো থাকবেন।